গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সানডের আরেকটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সোনু শান আজকে সানডে বলে সকাল সকালই দুজনে খেলতে চলে গেছে। ঘরের বিছানাপত্র সব উল্টে পাল্টে রয়েছে। তো আমি গেটে এদিকে তালা মেরে দিয়েছি, ওরা বেরিয়ে গেছে। গেটে তালা মেরে দিয়ে ডোরটা আবার লাগিয়ে দিলাম, নালে ঠান্ডা হাওয়া আসে। চলে আসলাম কিচেনে, চায়ের জল বসিয়ে দিয়েছি। এবার চলে যাব ফ্রিজের সামনে। বাজার করার নেই, কারণ বাজার করা আছে। ফ্রিজে মাছ রয়েছে, সেই পাবদা মাছ, রুই মাছ, মাছের তেল রয়েছে। তো আজকে ভাবছি আমি রুই মাছটা রান্না করব আর মাছের তেলটা বার করে নিলাম। পাবদা মাছটা থাক, ওটা কালকে করব। মানে আগের সপ্তাহে বাজার করেছে, অনেকগুলোই মাছ নিয়ে এসেছিল। পরপর তো দুদিন তিন দিন খেয়েছি, তারপরে শনিবার গেল, আজকে রবিবার। আজকে আবার এক রকমের মাছ বার করে নিলাম, কালকে সোমবার, কালকে আবার আরেকটা করব। মাছটাও মাছের তেলটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমার চায়ের জলও ফুটে গেছে, আমি চা পাতা দিয়ে চাপা দিয়ে দিলাম।
চাটা চাপা থাক, আমি একটু শরীর চর্চা করে নিই।
সোনু শান দুজনেই গেছে ফুটবল খেলতে। সকালে তাও সোনু ছাতু খেয়ে গেছে, শান কিছু খেয়ে যায়নি। তো দুজনেই খেলতে গেছে। তো আমিও এদিকে একটু ব্যায়াম করে নিচ্ছি। প্রতিদিন সোনুর অফিস থাকে বলে রান্নাঘরে ঠিকই চলে আসি, কিন্তু আমি চাটা চাপা দিয়ে একটুখানি আবার ব্যায়াম করে নিই ফাঁকে ফাঁকে। সবসময় হয়তো ক্যামেরা করা হয়ে ওঠে না। আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে একটুখানি ব্যায়াম করে, সে যত বেলাই উঠুক না কেন। বিছানায় শুয়ে শুয়ে বলবে আমাকে চা দাও, কিন্তু যত বেলাতেই উঠুক ও কিন্তু ব্যায়াম করে। সোনু শান দুজনে কিন্তু দুদিকে গেছে, মানে দুজনে আলাদা আলাদা খেলতে গেছে, একই জায়গাতে কিন্তু যায়নি। শান যেখানে খেলতে গেছে ওর পাশেই নাকি আবার স্পোর্টস হবে, ও ওইখানে নাম দিয়েছে, ও এসে আবার ওইখানে যাবে। তো আমি দেখো এবার ভাতটা বসিয়ে দিলাম, না হলে আবার রান্নার দেরি হয়ে যাবে, কারণ আমার হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে। চা খেয়ে নিয়ে চা খেতে খেতে ভাবলাম কি আজকে ভাতের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। কেন বলো তো? ভাবছি আজকে ভাত করব না, মানে ভাতই করব, মানে সবজি আছে তো সবজিটা দিয়ে একটু ফ্রাইড রাইস মতন করব। এদিকে আমার হাজব্যান্ড উঠেছে, ওকে আবার চাটা গরম করে দিলাম।
কালকে ভাতের ফ্যান রেখে দিয়েছিলাম, আজকে চাল ধোয়া জল দুটো মিশিয়ে
আমার গাছের মধ্যে একটু দিয়ে দিলাম। আর যেটা জলের মধ্যে আছে সেটা জলটা পাল্টে নিয়ে গাছটাকে একটু ধুয়ে আবার নতুন করে জল দিয়ে রাখলাম। এদিকে আমার কর্পোরেশনের গাড়ি চলে এসেছে, ময়লাটা দিয়ে এসে দেখো সবজিও আমি কিছু কেটে নিয়েছি, মানে ফ্রাইড রাইস করার জন্য যা লাগে। ফুলকপি, ফুলকপিটা আলাদা করে ভাজবো, আর বিনস, গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি এগুলো আলাদা ভাজবো। এদিকে আমি মাছের মধ্যে একটু গরম জল দিয়ে রেখেছিলাম, তো মাছটাও আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভাত তো আমার আগেই হয়ে গেছে। এইবার আমি বড় জায়গায় সবজিগুলো ভেজে নিয়েছি। এবার ঘি, গোলমরিচ গুঁড়ো আর গোটা গরম মশলা, নুন, চিনি সব আগেই দিয়ে দিয়েছি ভাজার সময়। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আর এদিকে দেখো মাছটা আমি রান্না করে নিয়েছি।
মাছের কালিয়া করলাম।
মানে
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আগে একটু ভেজে নিয়ে পেস্ট করে তারপরে আমি মাছটা রান্না করলাম, মানে একটু আলাদা রকমভাবে করলাম। আর একটু স্যালাড কেটে নিয়েছি, ফ্রাইড রাইস আমার হয়ে গেছে। আর এদিকে মাছের তেলের বড়াটা করে নিলাম। আমার হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে দোকানে চলে গেল, আর শানও এসেছিলো, ওকে আবার একটু ছাতু করে দিলাম। ও ছাতু খেয়ে আবার স্পোর্টসে গেল। আর কালকেই আমি একটু পরিষ্কার করে নিয়েছি, মানে এই আলমারির উপরটা, খাট, ফ্রিজের ওপর, চিমনি, এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। ঝাড়টা দিয়ে ঘর মুছে একেবারে স্নান করে কেচে মেলে দিয়ে আসলাম। তো এখন নিচে গিয়ে আগে ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজা হয়নি, মেজে দেখো আমি পুজো করে নিয়েছি। তো সোনু, শান আর আমি তিনজনে মিলেই দুপুরের লাঞ্চ সেরে নেবো।
তার
তারপরে একেবারে বাসন টাসন মেজে ছাদের দিকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসবো। দেখো সন্ধেবেলার দিকে আমি সন্ধেটা দিয়ে একটু কাবলি ছোলা করলাম, মানে ছোলাটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো এখন রান্না করে নিলাম। সন্ধ্যের সময় করলাম, কারণ সন্ধেবেলায় আমি এটা করে নিয়ে এবার একটু বেরোবো।
দেখো আমি রেডি হয়েছি, তরকারিটা করে নিলাম, বুঝলে, তরকারিটা করে নিলাম, ভালো হলো। এবার রাত্রিবেলা এসে রুটি খেলে রুটি করে দেবো। সেদিন তো যেতে পারিনি, তো আজকে এই লাস্ট এক্সিবিশন সোনুর, তো বৃহস্পতিবার দিন, মানে চার দিন হলো, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো কালকেই আমার হাজব্যান্ড বলেছিল যেতে, কিন্তু কালকে সোনুর অফিস ছিল যেহেতু, আর শানেরও পড়া ছিল, টিউশন ছিল, ওই জন্য যেতে পারিনি। তো আজকে বললো আজকে তো সবার ছুটি, আজকে তাহলে আসো। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে তরকারিটা করে নিলাম। রাত্রিবেলা এসে শুধু রুটি পরোটা যা খাবে করে দেবো। ওইখানে যাব এক্সিবিশানে। আর আমার হাজব্যান্ড বলেছে তুমি আজকে যেও, তোমার জন্য একটা গিফট আছে। আর আমি যাবো কিন্তু সোনুর সঙ্গেই। সোনু দুপুরবেলা বেরিয়েছিল, তো গাড়িটা নিয়ে এসছে আমার হাজব্যান্ডের দোকান থেকে, তো ওই গাড়ি করেই চলে যাব আমি আর সোনু। আর শানকে বললাম যেতে, শান বললো আমি বন্ধুদের নিয়ে পরে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, আজকে ছুটির দিন আছে তাই যাই ঘুরে আসি, আবার তো কালকে অফিস আছে।
তো সোনু আমাকে নিয়ে যাচ্ছে স্কুটি করে। সত্যি সন্তানরা কত তাড়াতাড়ি না বড় হয়ে যায়। এই ছোট্ট সোনু হ্যাঁ এখন আমাকে গাড়ি করে নিয়ে যাচ্ছে। পড়াশোনা শেখালাম, পড়াশোনা শিখে এখন চাকরিও করছে। এক এক সময় না তাই ভাবি। প্রথমে উঠতে একটু ভয়ও লাগছিল, ভাবছিলাম পারবে কি না আমাকে নিয়ে, দেখলাম না ঠিকই আছে। তবে শানও কিন্তু খুব ভালো গাড়ি চালায়, দুজনেই চালাতে পারে, এই জন্যই লাইসেন্স বার করা হলো। তো দেখো চলে এসেছি এক্সিবিশনে। আর আজকে যেহেতু লাস্ট দিন, আর তার সঙ্গে আবার রবিবার, প্রচণ্ড ভিড় হয়েছে। তো ফাংশন হচ্ছে সামনে, তো এইখানে হচ্ছে ফটোশ্যুট। তো এখানে যারা নৃত্য পরিবেশন করেছেন বা নৃত্যশিল্পীরা তাদের টিমের মেম্বাররা আছে, সবাইকে ফটোশ্যুট করা হচ্ছে। যাই হোক চলো এবার তোমাদের আঁকাগুলো দেখাই, আমার ছেলের আঁকাটাও দেখাবো কোথায় দিয়েছে। আর সাইড দিয়ে বিভিন্ন রকম স্টল বসেছে। তো এই যে দেখো শুরু হলো এখান থেকে, ভেতরেও আছে, সব তোমাদের ঘুরে ঘুরে একে একে দেখাচ্ছি। আমার ছেলের আবার বন্ধুরা এসছে, তারাও দেখছে। তো এই যে দেখো, এই যে কৃষ্ণটা দেখো, এটা কিন্তু আমার ছেলের আঁকা, এই যে শুভজিৎ সেন।
এই ক্যানভাসটা দিয়েছে ও। আর এটা আমাদের মেন ডোরের সামনে দেখেছো, এই ছবিটাও কিন্তু টাঙানো ছিল, এটাও কিন্তু ও দিয়েছে। মা দুর্গা গণেশকে কোলে নিয়ে আছে, এটাও দিয়েছে শুভজিৎ সেন। আর এটা এই বানরটাও কিন্তু আমার ছেলের আঁকা, সোনুর আঁকা, তো এটাও দিয়েছে। এটা কিন্তু সেল হয়ে গেছে। এই আর্ট ফেস্টিভ্যালের যারা কর্মকর্তা আছেন তারা আমার ছেলেকে ফোন করে জানিয়েছে যে তোমার আঁকাটা সেল হয়েছে, তো এটা কিন্তু সেল হয়ে গেছে। তো এর পরের আঁকাগুলো দেখাই, সব আঁকাগুলো দেখাচ্ছি তোমাদের একে একে, দেখো। এখানে দেখো একটা ট্যাক্সিও রাখা হয়েছে। আর এদিকে দেখো ফাংশনটা হবে, স্টেজ এখানেই তৈরি করা হয়েছে। এখানে দেখো কি সুন্দর মাটির পাত্র তৈরি করা হচ্ছে, মানে ছোট ছোট জিনিস তৈরি করা হচ্ছে। তো একটা বাচ্চা এসে বলছে আমিও করব, তো ওকে শেখানো হচ্ছে, উনি শিখিয়ে দিচ্ছেন যে তৈরি করছেন, উনি বলছেন যে এভাবে করতে হয় দেখো, তো ও আবার ওটা চেষ্টা করছে।
এবার চলো ভেতরের পেন্টিংগুলো তোমাদের একে একে দেখাই।
আর এই গাছটা দেখো পুরো পয়সা দিয়ে তৈরি করা, নিচের প্রজাপতিটাও। আর এখানে দেখো কতগুলি মুখোশ আছে, ওগুলো পয়সা দিয়ে তৈরি করা। তো এদিকেও দেখো কিছু পেন্টিং আছে, তোমাদের দেখাচ্ছি বাইরের দিকটা। তো এইগুলো কিন্তু সেল হবে না, মানে not for sale লিখেই দিয়েছে।
তো এগুলো দেখতে দেখতেই দেখো ফাংশন শুরু হয়ে গেছে। তো এখানে আমি একটু দেখলাম দাঁড়িয়ে, বলছে তুমি বসে দেখো, তা আমি বললাম দাঁড়া বসছি।
সোনু
ফাংশন শুরু হওয়ার সাথে সাথেই সব চেয়ার বুক হয়ে গেছে। তো সোনু আবার ও আমাকে একটা চেয়ার এনে দিল, তো সেখানে আবার বসলাম কিছুক্ষণ, দেখতে ভালোই লাগছিল। পরেই ছোট ছোট বাচ্চারা ডান্স করতে উঠবে স্টেজে, তো দেখে খুব ভালো লাগছিল। তো আমি আর সোনু বললাম চল দুই একটা সেলফি তুলে নিই। তো দেখো এরপরেই বাচ্চারা উঠেছে, তো এর থেকেও ছোট ছোট বাচ্চারা সব সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে স্টেজে উঠবে বলে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমিও ছোটোবেলায় একসময় এরকম সেজে গুজে স্টেজে নাচ করেছি, গানও করেছি। এখন সেগুলো সব স্মৃতি হয়েই রয়ে গেছে। তাই স্টেজের সামনে যখন এই ছোট ছোট বাচ্চাদের দেখি না নাচ গান করছে, তখন নিজের কথাগুলো ভাবি। যাই হোক, ওগুলো ভেবে আর মন খারাপ করে লাভ নেই। মানুষের জীবনে সবসময় তো সব কিছু পূরণ হয় না। ডান্স করার পর ওখানকার কর্মকর্তারা যারা যারা এর সঙ্গে জড়িত আছেন তাদের কিছু
সম্বর্ধনা দেওয়া হলো, মেমেন্টো দেওয়া হলো, তারা বক্তৃতা রাখলেন। আর সোনুর এই আঁকাটার সাথে সাথে কিন্তু কৃষ্ণটাও সেল হয়ে গেছে। আজকেই উনি এসছেন। আর এটা তো আগের দিন হয়েছে, আর কৃষ্ণ ঠাকুরটা কিন্তু আজকে এসছেন, যিনি নেবেন, এটাও সেল হয়ে গেছে, এখনই আমরা জানতে পারলাম। তো এবার সোনু বলল চলো কিছু খাবে না এসছো, তো গেলাম মোমোর দোকানে। তো ওইখানে গিয়ে ইচ্ছে ছিল মোমো খাবো, শীতে এইবার খাওয়া হয়নি। সোনু বললো যা খাবে খাও, তো চিকেন মোমো আর চিকেন সাটে খেলাম আমি আর সোনু।
ওই খাওয়ালো, মানে বিলটা ও পেমেন্ট করেছে, এখন তো চাকরি করছে।
ছেলে আমার বড় হয়ে গেছে, মানে এতদিন আমি ওকে খাওয়াতাম, এখন ও আমাকে খাওয়াচ্ছে। তারপরে হাজব্যান্ডের দোকানে আসলাম, কারণ দোকানের সামনেই সোনুর কলেজ, আর কলেজের মাঠেই এক্সিবিশন হচ্ছিল।
চলে যাচ্ছি বাড়িতে, একাই হেঁটে চলে যাচ্ছি। শান যাচ্ছে ওর বন্ধুদের নিয়ে এক্সিবিশনে।
আমি এই কিছুটা ফাংশন দেখে চলে এসেছি বাড়িতে, জানি এসে আবার রান্না করতে হবে। তো এটা দেখো করছি, কাবলি ছোলা তো করে গেছিলাম, এটা আমি ধনে পাতা দিয়ে পরোটা বানাচ্ছি, মানে এর সঙ্গে আরও কিছু মশলা দিয়েছি, তো দিয়ে পরোটা বানালাম। তো রাতের খাবার বানিয়ে নিয়ে বসেছি হাত মুখ ধুয়ে। এদিকে আমার হাজবেন্ড আর শাশুড়ি মা চলে এসছে, আর শান সোনুও চলে এসছে। এবার খেতে দিয়ে দেবো রাতের ডিনার। আমার হাজবেন্ড দোকান থেকে এসেই নিউজটা চালিয়ে দিয়েছে, আমি আর কথা বলতে পারছি না। Good night, tata.